আজ অর্থাৎ 7ই জুন 2025 শনি মহারাজ নক্ষত্র পরিবর্তন করছে। শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে প্রবেশ করছে এবং দ্বিতীয় চরণে থাকবে প্রায় 6 মাস, অর্থাৎ নভেম্বর মাসের শেষ পর্যন্ত। এই 6 মাসের মধ্যে 3 রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বড় ধরনের পরিবর্তন এনে দিবে এই শনি মহারাজ। 3 রাশির জাতক এবং জাতিকাদের কোটি টাকায় সিন্দুক ভর্তি হবে। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। আর যারা আমার সাথে অনলাইনে পরামর্শ নিতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আজ অর্থাৎ 7ই জুন 2025 বিকেল 4টে 45 মিনিটে কর্মের কারকগ্রহ শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণ ছেড়ে দ্বিতীয় চরণে প্রবেশ করবে। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র স্থিরতার প্রতীক। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র সমৃদ্ধির প্রতীক, সাকসেসের প্রতীক। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রতীক হল পায়ের ছাপ। এই নক্ষত্র বিজ্ঞানের সাথে জড়িত, আধ্যাত্মিকতার সাথে জড়িত। যারা প্রধানত পরামর্শদাতা রয়েছেন, লেখক রয়েছেন, সুরকার রয়েছেন, গবেষক রয়েছেন, শিক্ষক রয়েছেন, ধর্মীয় নেতা রয়েছেন, তাদের জন্য কর্মজীবনে দারুণ একটা পরিবর্তন আসবে। এছাড়াও যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, তাদের জীবনেও বড় ধরনের পরিবর্তন আসবে। এই নক্ষত্রের মানুষের মধ্যে প্রচুর পরিমাণে ধৈর্য, এরা কিছুটা অলস হয়ে থাকে, স্বার্থপর প্রকৃতির হয়ে থাকে। কাজেই অলসতা ত্যাগ করতে হবে, স্বার্থপরতা ত্যাগ করতে হবে। সাধারণত এই নক্ষত্র মীন রাশিতে 3.20 ডিগ্রি থেকে 16.40 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। আর এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে প্রবেশ করে শনি 3 রাশিকে সিন্দুক ভরে অর্থ এনে দিবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির একাদশভাবে অবস্থান করছে শনি এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনির নক্ষত্র। শনির সাথে শুক্র গ্রহের একটা বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। আর বৃষরাশির অধিপতি গ্রহ শুক্র।
এই বৃষরাশির একাদশভাবে অবস্থান করছে শনি। একাদশভাবে যখন পাপী গ্রহ অবস্থান করে তখন তার সুপ্রভাব বেড়ে যায়। কাজেই এই সময় দেখবেন বৃষরাশির জাতক এবং জাতিকাদের মধ্যে অর্থনৈতিক উপার্জন অনেকটাই বেড়ে যাবে। বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবে বৃষরাশির জাতক এবং জাতিকারা। সন্তান সুখ পাবে। বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ আসবে। যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে এমন কিছু আবিষ্কার করে দিবেন যার কারণে আপনার মান সম্মান অনেকটাই বেড়ে যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ আগের থেকে অনেকটাই বেশি বেড়ে যাবে। তবে অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। যদি অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকতে না পারেন তবে কিন্তু আপনার জীবনে সমস্যা বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। সমাজে আপনার মান সম্মান প্রতিপত্তি বাড়বে। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই উন্নত হবে। ব্যবসায়ীরা যদি এই সময় নিজের ব্যবসা শুরু করতে চান বা কোনো প্রজেক্টে অর্থ ইনভেস্ট করতে চান, তার জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ প্রস্তাব আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে শনি গ্রহ এবং শনি থাকছে শনির নক্ষত্রে, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে। এই সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে খুবই শুভ। এই সময় আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যেই সমস্ত কাজকর্ম আটকে ছিল সেই সমস্ত কাজকর্ম আটকে থাকবে না, সেই সমস্ত কাজকর্ম একে একে হতে শুরু হবে। কর্মক্ষেত্রে বা চাকরিতে যাদের সমস্যা ছিল সমস্যা অনেকটাই কমবে। প্রতিযোগিতামূলক শিক্ষার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। শারীরিক সুস্থতা আপনার আগের থেকে অনেকটাই বাড়বে। আপনি যে ঋণের মধ্যে জড়িয়ে পড়েছিলেন ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। অন্ততপক্ষে 50% ঋণ মুক্তি ঘটিয়ে দিতে সক্ষম হবেন। এর পাশাপাশি আপনার যারা গুপ্ত শত্রু ছিল, নারী ঘটিত শত্রু ছিল, তাদেরকে এবার আপনি জব্দ করতে সক্ষম হবেন। এই সময় আপনার যদি কোনো সম্পত্তিগত বিবাদ থাকে সেই সম্পত্তিগত বিবাদ দূরীভূত হয়ে যাবে। যারা মনে করছেন বিদেশে যাবেন তারা অবশ্যই বিদেশ যেতে সক্ষম হবেন। বিদেশ যাওয়ার স্বপ্ন আপনার পূরণ হবে। এই সময় আপনার অর্থনৈতিক উপার্জন যেমন বাড়বে, পাশাপাশি খরচও বাড়বে। খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, অযথা বাজে খরচ করবেন না। আর যদি করেন তবে আপনার সমস্যা বাড়বে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ভাগ্যভাবে অবস্থান করছে শনি মহারাজ এবং শনি থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে। এই সময় যে সমস্ত কর্কট রাশির জাতক এবং জাতিকারা সৃজনাত্মক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। যারা বিভিন্ন সরকারি অথবা বেসরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের পরীক্ষার প্রস্তুতি খুব সুন্দরভাবে এগোবে, এমনকি পরীক্ষাতে আপনারা উত্তীর্ণ হতে পারবেন। অর্থাৎ এক কথায় যদি বলা যায়, আপনাদের কর্মপ্রাপ্তি কিন্তু ঘটবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে। যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে বসের দ্বারা প্রশংসা পাবেন, এমনকি সহকর্মচারীদের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। ইনকাম যেমন বাড়বে, খরচও বাড়বে। খরচকে সামঞ্জস্যতা বজায় রেখে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে চাকরি যাওয়ার জন্য মানসিক চাপ বাড়বে। তাদেরই মানসিক চাপ বাড়বে যাদের ব্যক্তিগত জন্মছকে শনির অবস্থান অশুভ অবস্থায় রয়েছে। শনি যদি অশুভ থাকে, তবে চাকরিতে আপনার বাধা এনে দিবে, কর্মজীবনে জটিলতাকে বাড়িয়ে দিবে, শরীর স্বাস্থ্যকে খারাপ করে দিবে, এমনকি আপনাকে গুপ্ত শত্রুতার মধ্যে জড়িয়ে দিবে, ঋণের মধ্যে জড়িয়ে দিবে, পারিবারিক ও দাম্পত্য জীবনে সুখ নষ্ট করে দিবে। এছাড়াও বিবাহ কিন্তু মাঝপথে অথবা শেষে গিয়ে ভেঙে দিবে। কাজেই এইগুলির জন্য নিজের ব্যক্তিগত বিচার করানোর প্রয়োজনীয়তা রয়েছে এবং সঠিক প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন রয়েছে। সঠিকভাবে যদি প্রতিকার প্রতিবিধান করাতে পারেন, তবে আমি এডি শাস্ত্রী দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবনে বড় বড় দুঃখ কষ্ট থেকে রেহাই পাবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এক্ষেত্রে আপনার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা দেখার অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। এই তিন রাশির জাতক এবং জাতিকারা যদি শুভত্বের পরিমাণ আরও বাড়াতে চান এবং অশুভত্বের প্রভাবকে যদি কমাতে চান, তবে প্রতিদিন রাধাকৃষ্ণের পুজো করুন। এর পাশাপাশি ওম শং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি 108 বার সন্ধ্যার সময় জপ করুন, উপকার পাবেন। ধন্যবাদ।